Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক, শরীরের ভিতর অনেক সময় শীত শীত কেন করে, এর জন্য কিছু ঘরোয়া টিপস। অনেক সময় দেখা যায় গরম আবহাওয়াতেও হঠাৎ শরীর শীত করে বা কাঁপুনি আসে। এটা শুধু ঠান্ডা লাগার জন্য নয়, বরং শরীরের ভেতরে চলমান কিছু পরিবর্তনের ইঙ্গিতও হতে পারে। এর কারণ হিসেবে বলা যায় শরীরে জ্বর আসার পূর্ব লক্ষণ, শরীরে রোগ প্রতিরোধ ব্যবস্থার সক্রিয় প্রতিক্রিয়া, রক্তস্বল্পতা যা বা হিমোগ্লোবিনের ঘাটতি, শরীরের পুষ্টির অভাব, ডিহাইড্রেশন বা শরীরে পানির স্বল্পতা, কম রক্তচাপ বা ব্লাড সুগারের ওঠানামা। এখন কিছু ঘরোয়া টিপস নিয়ে আলোচনা করি। পর্যাপ্ত পানি পান করুন, গরম ও পুষ্টিকর খাবার খান, শরীর ঢেকে রাখুন এবং বিশ্রাম নিন। যদি কাঁপুনি দীর্ঘস্থায়ী হয় বা অন্যান্য উপসর্গ থাকে, দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। শরীর শীত করা অনেক সময় সাধারণ কারণেও হতে পারে, আবার গুরুতর স্বাস্থ্য সমস্যার লক্ষণও হতে পারে। তাই বিষয়টিকে অবহেলা না করে সঠিক যত্ন নিন আর প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। Shohana Wellness আপনার সুস্থ ও সুন্দর জীবনের সঙ্গী। Thanks for watching.